নমস্কার সবাইকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ডিভাইনের কাছে প্রার্থনা করব আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিওটা জেনারেল আর কালেকটিভ, তাই সবটা সবার জন্য না, যতটা আপনার জন্য আপনি ততটা নিন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। পার্সোনাল reading ছাড়া কারোর জন্য পুরোটা বলা সম্ভব নয়, কারণ সবারই সিচুয়েশান আলাদা, আর একটা ভিডিওতে সবার জন্য বলাটা সম্ভব নয়। তাই যদি কেউ পার্সোনাল reading করাতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আমার ফেসবুকের আইডির নাম দিয়ে রাখবো। এবং আমি কিছু কিছু tarot card রিডারদেরকে দেখি যারা কি করে যে আপনি যতটা পেমেন্ট দেন ঠিক ততটারই উত্তর দেয়। এবার তার বাইরেও যদি কিছু দেখে থাকে যে আপনাকে জানানোর প্রয়োজন, সেটা কিন্তু তারা বলে না, কারণ আপনি তো সেটা টাকা দেননি। কিন্তু আমার কাছে এরকম একদমই না, আমি যদি আপনার reading করতে করতে আদারওয়াইজ আপনার কোশ্চেনের বাইরেও কিছু দেখি যে আপনাকে জানানো দরকার, সেটা আমি একদম বিনামূল্যে আপনাদেরকে জানাবো, তার জন্য আলাদা করে কোনো পেমেন্ট দিতে হবে না আমাকে। ভিডিওটা লাইক করে না পজিটিভ এনার্জি ক্লেম করতে ভুলবেন না। আর যদি আপনাদের ইচ্ছে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে যে কোনো ডিভাইন মেসেজ সর্বপ্রথম আপনাদের চোখের সামনে আসে, আর সেখান থেকে আপনাদের কিছুটা হলেও সমস্যার সমাধান হয়ে যায়, বা কোনো না কোনো রাস্তা পেয়ে যান, কিছু মেসেজ পেয়ে যান, কিছু জানতে পেরে যান। ঠিক আছে, আজকে দেখতে পাচ্ছি যে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কিছু কিছু মানুষের বিপদ ঘটে গেছে, বিপর্যয়মূলক ঘটনা ঘটে গেছে। ঠিক আছে, আপনার মানে কি বলবো আর প্রেমের ব্যাপারে আজকের দেখছি আমি, মানে যারা রিলেশনে ছিলেন বা রিলেশনে মানে ব্রেকআপ হয়ে গেছে বা কোনো কারণে ভুল বোঝাবুঝি চলছে, তো বলা হচ্ছে যে যাদের ভুল বোঝাবুঝি চলছে তাদের দেখা যাচ্ছে এখানে যে আপনাকে নিয়ে কেউ গসিপ করছে। এবার এই গসিপ করার মানুষটাকে কি করে চিনবেন না, গসিপ যিনি করছেন তিনি একটা ঠান্ডা ব্যক্তিত্বের মানুষ, ঠিক আছে, মানে তার স্বভাবটা খুব ঠান্ডা প্রকৃতির, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু তিনি খুব ভয়ঙ্কর। তিনি আপনাকে নিয়ে গসিপ করছে, সোশ্যাল মিডিয়ায় ছটফট করা এক প্রকার, মানে আপনাকে নিয়ে ছটফট করছে, আপনার সোশ্যাল মিডিয়ায় আপনার যে কোনো জিনিসের ওপরে খবর রাখছে, খবর রেখে সেটাকে নিয়ে গসিপ করছে এবং আপনার আপনার পার্টনার যে আছে তার কান ভাঙানি দিচ্ছে। ঠিক আছে, যার জন্য আপনাদের এই অশান্তি ঝামেলা চলছে বা এক প্রকার ব্রেকআপের দিকে জিনিসগুলো এগোচ্ছে। ঠিক আছে, সেকেন্ড হচ্ছে যে আপনাদের মধ্যে কিছুজন আছেন যাদের ঝামেলা অশান্তি চলছে, ভুল বোঝাবুঝি চলছে, তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে আপনি মানে একটি প্রস্তাব বা ক্ষমা পাওয়ার জন্য অপেক্ষা করছেন। ঠিক আছে, এবার সেটার জন্য আপনি সোশ্যাল মিডিয়ায় আপনি নিজে হয়তো কিছু কিছু ক্ষেত্রে আপনি নিজে হয়তো ছটফট করছেন সোশ্যাল মিডিয়াতে, যে দেখি কী পোস্ট করলো, কী হলো, আমাকে ক্ষমা করবে কি করবে না। আপনি কিন্তু অপেক্ষায় আছেন একটা প্রস্তাব বা ক্ষমার জন্য।
তো সেখানে বলছে যে আপনাদের সত্যিকারের অনুভূতি প্রকাশ করার সুযোগ আপনারা পাবেন, ঠিক আছে, বা আপনাদের দেওয়া হবে এবং আপনাদের জীবনে সুসংবাদ আসছে, ঠিক আছে। আপনাদের মিলন আবার ঘটবে, আবার প্রেমে প্রেমের একটা সৃষ্টি হবে, আপনাদের সত্যিকারের অনুভূতি প্রকাশ করার সুযোগ আসছে, ঠিক আছে। কিন্তু আপনাকে যুক্তি দিয়ে একটু ভাবতে হবে। নতুন চিন্তা বা ধারণার আগমন যা আপনার জীবনের গতিপথ পরিবর্তন করে, এরকম আপনাকে যুক্তি দিয়ে ভাবতে হবে, ঠিক আছে। এবার আপনি বেড়ে ওঠার ক্ষমতা পাবেন। আপনি একটা লক্ষ্য নির্ধারণ করুন যে আমি এই রিলেশনটায় কী করব, আদৌ আমি মানে বিয়ে করব বা সেটেল হবো বা কী করব, একটা লক্ষ্য আপনাকে নির্ধারণ করতে হবে, ঠিক আছে। এবং আপনার জীবনে একটা প্রাপ্তি যোগ আসছে, মানে প্রাপ্তি যোগ বলতে কিন্তু এই প্রেমের ক্ষেত্রেই বলা হয়েছে, হ্যাঁ, আদারওয়াইজ অন্য ক্ষেত্রে না। তো আজকের জন্য এটুকুই আপনাদেরকে, আপনারা একটু যুক্তি নিয়ে ভাবুন এবং এই মানুষটির থেকে দূরে থাকুন যিনি আপনাকে নিয়ে গসিপ করছে, ঠিক আছে। আর আপনি যদি নিজে সোশ্যাল মিডিয়ায় ছটফট করে থাকেন বা করছেন তাহলে এটাকে বন্ধ করুন, ঠিক আছে। আপনি একটি প্রস্তাব মানে পাওয়ার আশায় আছেন যে হয়তো প্রস্তাব দেবে কোনো কিছু বা ক্ষমা পাওয়ার জন্য, তো চিন্তা করবেন না, আপনার সত্যিকারের অনুভূতি তা আপনার ভালোবাসা মানুষের কাছে প্রকাশ পাবে এবং মিলনও হবে। সুসংবাদ কিন্তু আসছে, আপনি রেডি থাকুন, আপনার আবার সব কিছু ঠিক হতে চলেছে। হ্যাঁ, ভিডিওটা কিন্তু পজিটিভ এনার্জি ক্লেম করবার জন্য না একটা লাইক করে দেবেন প্লিজ। আজ পর্যন্ত এটুকুই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যদি আপনারা পার্সোনাল reading করাতে চান বা আরও কিছু জানতে চান, ঠিক আছে, এক এই রিডিংয়ে তো সবার জন্য পুরোটা বলা সম্ভব নয়, তাই যদি কারোর আরও কিছু জানার থাকে তো আমার সঙ্গে যোগাযোগ করে জানতে পারেন। আমি যতটা পারবো আপনাদেরকে সাহায্য করবার চেষ্টা করব।